চাকু কই? চাকু, চাকু, চাকু হাতে নেন, চাকু।
চাকু কই? চাকু কই?
কাটেন, কাটেন।
হ্যাপি বার্থডে।
এক্সপ্রেস
এই স্পেক ক্যামেরা
অত বড় বড় করো না।
খাওয়াই দিবি না?
বসতে খাওয়া দেন আগে, তারপরে
খাই নাকি? খালি ছবিটা তুলেন মুখের সামনে ধরে লাগে।
সবই সব ফুটাই দিচ্ছে।
ধরে দেখেন, ধরে দেখেন।
ছবি ভালো হয়েছে কিনা সেটা কো আগে।
আপনারা দেখেন ভাব নিতেছে, ভাব দেখেন, ভাব কিভাবে নিতে হয় দেখেন।
খাওয়া দাওয়া উজ্জ্বলদাকে একটা ফুটাতে দিছি
যে হ্যাঁ, এইটা নিয়ে সব বিস্তার।
হুম, চরম হয়েছে।
এই বাকি সবাই নিয়ে নাও, হ্যাঁ খাওয়া দাও, খাওয়া দাও। এই ভাবি নেন। এই তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, কি শুভ নাই।
এই ভাবির একটু কপালে লাগা দিলি না?
এই না না না, কেক কাটি দাও সবাইকে দাও।
হ্যাঁ, কোথাও গালে টালে লাগা দিতে হবে না আগে।
সবাই মিলে সাবির ভাই। এই যে দুই অধিনায়ক, তোমরা যাও তো। আরে ভিডিও অফ কর, ভিডিও অফ কর, ভিডিও অফ। সাবির ভাই, আরে ভাই তোমরা দুইজন একসাথে ইয়ে করো না। আমি ভিডিও করছি, চলো ভিডিওটা আমি যাও।
না না, আমি ক্রিম খাবো না।
দাদা আমার স্বপ্নটা পূরণ হলো না। এই এদিকে দেখেন, এদিকে দেখেন, ভিডিও হচ্ছে নাকি? না না সবাই নাও।
হ্যাঁ আসেন, সবাই আসেন।
এই এই আরাফাত ভাই, তুষার ভাই, এই আরাফাত ভাই, তুষার ভাই, একটু খায় নেন না ভাই। কেক। এই উজ্জ্বল, উজ্জ্বল, আরাফাত, আরাফাত ভাই, তুষার,
না, কেক খাবো না।
কেক না ঢং করেন।
পানি আছে।
ছবি দিয়ে ব্যস্ত। এদিকে এদিকে
আল্লাহ, ভিডিওটা সব
ভিডিও থেকে ছবি নেওয়া হবে পরে।
এই মনটা খারাপ করে।
যখন দেন নিজে নিজে খাইতে। আও
একটু খাবো না।
বক দিয়ে সরো, উজ্জ্বলকে রাখো।
কে কে পায়নি?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কে কে পায়নি? আর আসো আসো।